ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ফুন্টসলিং শহর, ভারত ভুটান সীমান্তে ছড়ালো আতঙ্ক। ভারত ভুটান সীমান্ত সংলগ্ন ভুটানের ফুন্টসলিং শহরের কিডু হাউজিং কলোনিতে বৃহস্পতিবার 1টা নাগাদ এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তোরসা নদীর তীরে নির্মীয়মান তোরসা কিদু হাউজিং কলোনিতে লাগা এই আগুনে বেশ কয়েকটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ভুটান সরকারের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, অগ্নিকাণ্ড চলাকালীন বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, যা আগুন আরও দ্রুত ছড়িয়ে দিতে সহায়তা করে। আগুনের বিস্তার রোধে আশপাশের কাঠামো ভেঙে ফেলতে বুলডোজার ব্যবহার করা হচ্ছে। ভুটানের দমকল কর্মী ও স্থানীয় বাসিন্দারা অক্লান্ত পরিশ্রম করে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। এছাড়া ভারতের জয়গাঁও থেকেও দমকল বাহিনী এসে ভুটানে আগুন নিয়ন্ত্রণে সহায়তা করে। কয়েক ঘন্টা পরেও আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর, অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।